শিখর ধাওয়ান, তার নামটা বর্তমান প্রজন্মের ক্রিকেট প্রেমীদের নস্টালজিক করে দেওয়ার জন্য যথেষ্ট। রোহিতের আড়ালেই নিজের গোটা ক্যারিয়ারটা পার করেছেন ধাওয়ান, অথচ পারফরমেন্সের বেলায় কোনো অংশে রোহিতের থেকে কম ছিলেন না। রোহিতের সঙ্গে ধাওয়ানের বোঝাপড়া ছিল দারুণ। রোহিত ডান হাতি, ধাওয়ান বাঁ হাতি। আদর্শ এই জুটি দু হাজার তেরো থেকে দু হাজার বাইশ পর্যন্ত মোট পাঁচ হাজার একশো আটচল্লিশ রান করেছেন। সেসব এখন অতীত, কিন্তু ধাওয়ানকে কি চাইলেও ভুলে থাকা যায়? ফর্ম যতই খারাপ থাকুক, বড় মঞ্চে ধাওয়ান অগ্নিমূর্তি ধারণ করতেন। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া হোক বা সাউথ আফ্রিকা, তার ব্যাটটা কথা বলতো। তাকে বলা হয় বড় মঞ্চের বড় তারকা। বৈশ্বিক আসরেই তার সেরা রূপটা দেখত সবাই। কথা কম কাজ বেশি, ধাওয়ানের বেলায় এই প্রবাদটা মিলে যায়। দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফি, দু হাজার পনেরো বিশ্বকাপ, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি এবং দু হাজার উনিশ বিশ্বকাপ, এই চারটি আসরে ভারতের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার ছিলেন তিনি। বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির দুইটি আসরে তিনি রানের ফোয়ারা বইয়েছেন। দু হাজার তেরো সালে ভারতকে চ্যাম্পিয়ন করেছেন, দু হাজার সতেরোতে তুলেছেন ফাইনালে। এই দুই আসরের দশটি ইনিংসে তার ব্যাট থেকে এসেছে সাতশো এক রান, যেখানে তিনটি সেঞ্চুরির পাশাপাশি ছিল তিনটি হাফ সেঞ্চুরি। সব মিলিয়ে ওয়ানডেতে তিনি একশো সাতষট্টিটা ম্যাচ খেলেছেন, রান করেছেন প্রায় সাত হাজারের মতো। এই সংস্করণে ধাওয়ানের ব্যাটিং গড়টা চুয়াল্লিশ, খেলেছেন নব্বইয়ের বেশি স্ট্রাইক রেটে। তার নামের পাশে সতেরোটা সেঞ্চুরি আর উনচল্লিশটা হাফ সেঞ্চুরি তো আছেই। এত চমকপ্রদ পরিসংখ্যান নিয়েও রোহিত বা কোহলির মতো লম্বা ক্যারিয়ার তিনি পাননি। দু হাজার বাইশ সালে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজে নিজের শেষ ম্যাচটা খেলেছিলেন তিনি। ফর্ম কিছুটা খারাপ ছিল, সাথে তরুণদের উত্থানে ভারতীয় ম্যানেজমেন্ট হেঁটেছে ভিন্ন পথে। ধাওয়ানও সেই বাস্তবতা মেনে নিয়েছিলেন। বিদায় বলেছিলেন আন্তর্জাতিক ক্রিকেটকে। অন্য অনেকের মতো ক্রিকেটে তার পথ চলাটা একেবারেই সহজ ছিল না। পেশাদার ক্রিকেটে তার শুরুটা হয়েছিল বয়সভিত্তিক দলে খেলার মাধ্যমে। ধাওয়ান দু হাজার চার সালে বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। ওপেনার হিসেবে সে আসরের সাত ম্যাচে প্রায় পঁচাশি গড়ে তিনি পাঁচশো পাঁচ রান করেছিলেন, যা যুব বিশ্বকাপের ইতিহাসেই সর্বোচ্চ। সে টুর্নামেন্টে খেলেছিল Alastair Cook, Angelo Mathews, Mahmudullah Riyad ও সুরেশ রায়না। ধাওয়ান এই তারকাদের ছাপিয়ে সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন। এরপর ভারতের ঘরোয়া ক্রিকেটেও ধারাবাহিকভাবে খেলে যাচ্ছিলেন। তবে সুযোগটা সহজে আসেনি। জাতীয় দলের ডাক পেয়েছিলেন বছর ছয়েক পরে। দু হাজার দশ সালে ঘরের মাঠে দলের নিয়মিত ওপেনারদের অনুপস্থিতি ধাওয়ানের কপাল খুলে দেয়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষিক্ত হন তিনি। সে ম্যাচে ওপেন করার সুযোগ পেলেও শুরুটা তার একেবারে ভালো হয়নি। মাত্র দুইটি বল খেলে কোনো রান না করেই প্যাভিলিয়নে ফিরেছিলেন। এরপর আবার বাদ পড়েন, আগের মতো চালিয়ে যান ঘরোয়া ক্রিকেট। আর কখনো জাতীয় দলের দরজা খুলবে কিনা সেটা নিয়েও ছিল শঙ্কা। কিন্তু দু হাজার তেরো সালে আবারও ভাগ্য সহায় হয় তার। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে বীরেন্দ্র সেবাগের জায়গায় সুযোগ পেয়ে যান ধাওয়ান। এবার আর সুযোগটা হেলায় হারাননি, লুফে নিয়েছেন দুই হাতে। অভিষেকেই মোহালিতে শক্তিশালী অজিদের বিপক্ষে একশো সাতাশি রানের বড় একটি ইনিংস খেলেন। সেই ইনিংসের মাধ্যমে কয়েকটি রেকর্ড গড়ে ফেলেন তিনি। অভিষেকে দ্রুততম সেঞ্চুরি আর ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ রানের রেকর্ডটা আজও ধাওয়ানের দখলে। এরপর থেকে জাতীয় দলে তার বাকিটা সময় কেটেছিল রূপকথার মতো। অল্প স্বল্প অভিজ্ঞতা নিয়ে দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ঢুকে যান। ওয়ানডেতে রোহিত ধাওয়ানের প্রতাপশালী জুটিও সেখান থেকেই শুরু। ধাওয়ানের প্রিয় ফরম্যাটটা ছিল ওয়ানডে। টেস্টে যেভাবে শুরু করেছিলেন পরবর্তীতে আর সেরকম দেখা যায়নি। সুযোগও এসেছিল সীমিত। চৌত্রিশটা টেস্টে চল্লিশ গড়ে দু হাজারের বেশি রান আর সাতটা সেঞ্চুরি সাদা পোশাকে তার প্রাপ্তি। টি টোয়েন্টিতে ধাওয়ানের সংখ্যাগুলো বেশ চমকপ্রদ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আটষট্টি আর আইপিএলে খেলেছেন দুশো বাইশটা ম্যাচ। আইপিএলে সবচেয়ে বেশি চারের মালিক তিনি, পরপর দুই সেঞ্চুরি করা প্রথম ব্যাটারও তিনি। তবে এসবের জন্য নয়, ভারতীয়দের মনে তিনি আজও গেঁথে আছেন বড় মঞ্চের পারফরমেন্সের জন্য। রোহিত ধাওয়ানের ওপেনিং জুটি আজও অনেকে মিস করে।